Almost 50% Bangladeshis have gut issues, bloating, acidity, constipation, etc. So hello everyone, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে প্রিবায়োটিক একটা খাবারের রেসিপি শেয়ার করব। প্রোবায়োটিক মানে হচ্ছে good bacteria that we eat for gut health, মানে আমরা অন্ত্রের স্বাস্থ্যের জন্য যে প্রোবায়োটিক ভালো ব্যাকটেরিয়া খাই ওটাকেই প্রোবায়োটিক বলা হয়। প্রিবায়োটিক মানে হচ্ছে food for good bacteria in your gut, মানে অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার জন্য প্রিবায়োটিক খাবার খাওয়া হয়। আশা করি আমার প্রিবায়োটিক এই খাবারের রেসিপি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। প্রথমে আমি 3 পিস মিষ্টি আলুকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আলুটা সিদ্ধ করতে আমার প্রায় 10 থেকে 15 মিনিট সময় লেগেছে। এরপর আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কাঁটা চামচ দিয়ে আলুটাকে উঠিয়ে নিয়েছি। এরপর ঠান্ডা করে তারপর আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি কিউব সাইজ করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। মিষ্টি আলু তো আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, দেখবেন বারবার খেতে মন চাইবে। তো সবগুলা আলু আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারাও সেম এভাবে করেই কেটে নেবেন। তো আলুগুলা কেটে নেওয়ার পর এখন আমি একটা সসপ্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ আস্ত, হাফ চামচ ধনিয়া, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচ পাউডার, 1 চামচ লবণ অ্যাড করে, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচ, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচ পাউডার, 1 চামচ লবণ অ্যাড করে দিয়ে এখন হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচ পাউডার, 1 চামচ, 1/3 কাপ শসা। এরপর অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ। এরপর অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ টমেটো। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ শসা, 1/3 কাপ শসা। এরপর অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ। এরপর অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ টমেটো। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল দেখা যায় আমরা অনেক সময় ব্লোটেড, আমাদের ব্রেন এবং আমার, যেদিন আপনার ব্রেন শান্ত থাকবে ওই দিন আপনার পেট খারাপ, যেদিন আপনার পেট খারাপ থাকবে ওই দিন আপনার মাথায় কাজ করবে। এই দুটোটা কিন্তু একসাথেই কানেক্ট। তো আমরা ট্রাই করব আমাদের গাটকে হেলদি রাখার জন্য। তো আপনারা অবশ্যই এই মিষ্টি আলুকে এভাবে রান্না করে আপনাদের গাট সবসময়। তো দেখার সৌন্দর্যের জন্য আমি এখন এর উপরে কিছু চানাচুর স্প্রেড করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আনারদানা। দিয়ে এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা খেতে এত অসাধারণ হয়েছে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না।